নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, নবম, দশম ও একাদশ দ্বাদশে কতজন শিক্ষক এই অনিয়মের অভিযোগে অভিযুক্ত, আর চলুন সেই বিষয়টা জেনে নেওয়া যাক। আদালতে যে বিষয়গুলি উঠে আসছে এক এক করে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এসএসসির এই যে দুর্নীতি নিয়ে কথা উঠছে সেই বিষয়টি সম্বন্ধে অবশ্যই জানবেন। অবশেষে সেই দিন আসতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে বড় খবর কিন্তু সকলের সামনে এসেছে। সব এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় দিতে চলেছে কলকাতা হাইকোর্ট। আগামী সোমবার এসএসসি সব নিয়োগ মামলার রায় দেওয়া হবে। আগামী সোমবার মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের division bench nine ten eleven twelve group C এবং গ্রুপ ডি মামলার চূড়ান্ত রায়দান করবে। প্রায় পঁচিশ হাজার চাকরির ভবিষ্যৎ নির্ধার নির্ভর করছে এই মামলাগুলির রায়দানের ওপর। আগামী সোমবার সকাল সাড়ে দশটায় রায় ঘোষণা করবে কলকাতা হাইকোর্টের বিশেষ এই ডিভিশন বেঞ্চ। চব্বিশ হাজারের বেশি নিয়োগ নিয়ে রায় ঘোষণা করা হবে। একসঙ্গে সাড়ে তিনশোটি মামলার রায় ঘোষণা করবে আদালত। গত বিশে মার্চ এই বেঞ্চে শুনানি শেষ হয়। রায় ঘোষণায় স্থগিত রেখেছিল আদালত। চার ক্ষেত্রে মোট পঁচিশ হাজার সাতশো তেপান্নটি নিয়োগ চ্যালেঞ্জ করে মামলা দীর্ঘ শুনানি হয়, যাতে মোট শূন্যপদের সংখ্যা ছিল চব্বিশ হাজার ছশো চল্লিশটি। বাড়তি এক হাজার একশো তেরোটি নিয়োগ হয় বলেও অভিযোগ ওঠে। এক্ষেত্রে এবার দেখুন একাদশ দ্বাদশের তালিকায়। একাদশ দ্বাদশের তালিকায় সার্ভার বিকৃতি করে চাকরি পেয়েছেন নশো জনের বেশি। প্যানেলে নাম না থেকেও চাকরি পেয়েছেন ছশো জনের বেশি। তালিকায় না থেকেও চাকরি পেয়েছেন সত্তর জনের বেশি এবং মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন ত্রিশ জনের বেশি। অন্যদিকে নবম দশমের ক্ষেত্রে সার্ভার বিকৃতি করে চাকরি পেয়েছেন নশো জনের বেশি, সুপারিশপত্র ছাড়া চাকরি পেয়েছেন সাতশো জনের বেশি, তালিকায় না থেকেও চাকরি পেয়েছেন পঞ্চাশ জনের মতো এবং মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন প্রায় একশো তিরাশি জনের মতো। জানা যাচ্ছে যে র্যাঙ্ক জাম্প, সুপারিশপত্র ছাড়া চাকরি সহ আরও অন্যান্য বেনিয়মে কতজন চাকরি পেয়েছেন তারও বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এসএসসির হলফনামায়। অতিরিক্ত নিয়োগের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার ষোলো সালে নবম দশমের শিক্ষক নিয়োগে কমিশনের তরফে এগারো হাজার চারশো পঁচিশ জনের নিয়োগের সুপারিশপত্র জারি করা হয়েছিল। মোট বারো হাজার নশো চৌষট্টিটি নিয়োগপত্র দেয় মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ এক হাজার পাঁচশো উনচল্লিশ জনের বাড়তি নিয়োগ হয়েছিল। ওই বছর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের সুপারিশ ছিল পাঁচ হাজার পাঁচশো সাতান্ন জনের, নিয়োগপত্র দেওয়া হয়েছিল পাঁচ হাজার সাতশো ছাপান্ন জনকে, বাড়তি নিয়োগ হয়েছে একশো নিরানব্বই জনের। গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে তিন হাজার আটশো একাশি জনের নিয়োগের সুপারিশ করেছিল এসএসসি, পর্ষদ চার হাজার পাঁচশো পঞ্চাশ জনকে নিয়োগপত্র দেয়।
ছশো উনসত্তর জনকে অতিরিক্ত নিয়োগ করা হয়। ওই বছর দু হাজার সাতষট্টি জন গ্রুপ সি কর্মী নিয়োগের সুপারিশ করেছিল কমিশন এবং নিয়োগপত্র পান দু হাজার চারশো তিরাশি জন, অর্থাৎ বাড়তি নিয়োগ হয় চারশো ষোলো জনের। সুতরাং বোঝাই যাচ্ছে যে দুর্নীতি ভরা এই নিয়োগপত্রের যে মামলা উঠে আসছে তা কিন্তু কালকেই তাদের ভাগ্য নির্ধারণ হতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো এই ধরনের আপডেট পেতে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটাকে সকল সাথে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিওটি সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।